আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি রেস্টুরেন্টের স্টাইলে ঘরে বসেই তৈরি করে দেখাবো মজাদার chili chicken. আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তাহলে চলুন আমরা রান্নাটা শুরু করি।
chili chicken বানানোর জন্য প্রথমে আমি একটা মুরগির হাড়সহ কিছু মাংস কেটে নিয়েছি। আমি হাড়সহই মাংস নিয়েছি। এখন আমি দিয়ে দিব 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এখন দিয়ে দিব 1 চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ, 1 চামচ সয়া সস, লেবুর রস। আপনারা লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু আমি ডিম ব্যবহার করব তার জন্য লেবুর রসটা আপনারা অবশ্যই ইউজ করবেন। এখন আমি এটা ভালো করে মেখে নিব। আমি আর দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা গুঁড়ো। এখন আমি এটা ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি একটা ডিম।
আমি এখন ভালো করে ম্যারিনেট করে নিব।
এখন আমি এটার সাথে অল্প অল্প করে ময়দা মিশিয়ে নিব। আপনারা একসাথেও বেশি ময়দা দিবেন না, অল্প অল্প করে মিশিয়ে নেবেন। আমি এটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন দেখুন এরকম একটা আঠালো ভাব চলে আসলে বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এখন আমি এটা 10 থেকে 15 মিনিট ম্যারিনেট করে রেখে দিব। এখন আমি একটা সস তৈরি করে নিব। সস বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি 1/4 কাপ টমেটোর সস। আপনারা চাইলে এটার সাথে চিলি সসও দিতে পারেন। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ চিনি, 1 চা চামচ পরিমাণ লেবুর রস। এখন আমি এটা ভালো করে মিশিয়ে নিব। সসটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন রেখে দিব। এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো ভেজে নিব। এই জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেল। আমার তেলটা গরম হয়ে আসছে। এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিব।
ম্যারিনেট করে রাখা চিকেনগুলো আমি এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। এখন ভেজে নিব। এখন আমি আমার চিকেনগুলো উল্টে নিব। আমি এক এক করে সবগুলো চিকেন উল্টে নিব। আমি এক এক করে সবগুলো চিকেন উল্টে নিয়েছি। এখন ভালো করে ভেজে নিব। আমার চিকেন ভাজা হয়ে গেছে। আমি এখন সব চিকেনগুলো এক এক করে তুলে নিব। আমার সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে। আমি এক এক করে সবগুলো চিকেন তুলে নিলাম।
এখন আমি চিলি চিকেনটা রান্না করব। রান্না করার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব তেল। এখন আমি এটা বড় বড় করে কেটে একটা পেঁয়াজ কেটে নিয়েছি। এটাকে এখন আমি 2 মিনিটের মতো করে ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে এখন আমি দিয়ে দিচ্ছি লাল এবং সবুজ ক্যাপসিকাম। এখন আমি এটা ভালো করে মিশিয়ে ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা। ভালো করে ভেজে নেব। আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব তৈরি করে রাখা সস। দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি। এটা ভালো করে ভেজে নেব। এটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব অল্প একটু পানি। পানিটা দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে নিব। আমি কিন্তু হাই হিটেই রান্না করছি, তাই দেখুন সবজির কালারটা চেঞ্জ হবে না। পানিটা ভালো করে ফুটে উঠলে আমি এখন দিয়ে দিব 1 চামচ, এই যে দেখুন আমি গুলে নিয়েছি 1 চামচ বেকিং পাউডারের সাথে 1 চামচ পানি, এটা আমি এটার সাথে দিয়ে দিব। ভালো করে মিশিয়ে নিব।
আমি হাই হিটে কয়েক মিনিট এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এটা কেমন একটা আঠালো ভাব চলে আসছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা চিকেনটা এটার মধ্যে দিয়ে দিব। কয়েক মিনিট ভালো করে চিকেনটাকে এটার সাথে মিশিয়ে রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে আমার মজাদার chilli chicken. আমি কয়েক মিনিট ভালো করে এটাকে কষিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার মজাদার chilli chicken. এখন আমি গরম গরম সার্ভ করে নিব।
এই যে আমার chilli chicken রান্নাটা শেষ। এখন আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। দেখুন কতটা কালারফুল আসছে এবং খেতে অনেক মজাদার হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।